আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তোমাকে দেখলাম, সত্যি মনটা অনেক ভালো হয়ে গেল। তো যাই হোক, আমরা প্রিয় দর্শক, আপনাদের মনটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। আর আতিয়া, তোমাকে জাস্ট আমি সরাসরি দেখেই কিন্তু একদম ক্যামেরায় ইয়া করে ফেলছি, আসলে তোমার মুখে রোদ লাগছে, ক্যামেরায় কিন্তু আটকায় ফেলছি। তো যাই হোক, দর্শকদের কিছু শোনাবা, বলবা, মানে তাদের উদ্দেশ্যে তুমি কথা বলো আগে।
কি কথা বলবো?
কত কথা আছে, আম গাছ, জাম গাছ, তাল গাছ, যেটা পারো সেটা বলতে
না, আম গাছ বলবো কেন? মানে আজকে আমরা চলে আসছি, আমি আর আম্মু, বিপ্লব ভাইয়ের বাসায় বেড়াইতে। এখন আসি দেখি আপনারা চলে আইছেন, আমরা তো জানতাম না যে আপনারা আসবেন। একটা গজল শোনাই।
যাই হোক দর্শক, আপনারা কি শুনতে চান অবশ্যই নেক্সট কমেন্ট করে জানাবেন, আবারও শোনাবো কিন্তু আপনাদের কমেন্টের উপর বেস করে। তো যাই হোক, আমরা এখন কি শুনবো? গজল।
গজল।
আচ্ছা, যাই হোক, শুরু করা যাক।
বন্ধ হলো আজ পাপের দোয়ার, খুলেছে বেহেশতের ঘর, মুমিন হৃদয় আজ মাতোয়ারা, বয়েছে খুশির জোয়ার। বন্ধ হলো আজ পাপের দোয়ার, খুলেছে বেহেশতের ঘর, মুমিন হৃদয় আজ মাতোয়ারা, বয়েছে খুশির জোয়ার। ধন্য হলো আজ বিশ্বকুল, গাইবে আল্লাহ নামের গান। রমজান এলো, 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 রমজান এলো। জীবনের যত পাপ ধুয়ে মুছে করো সাফ, এসেছে সময় আবার। সিজদায় নত হও প্রভুর তরে, তিনি যে মালিক সবার। ধন্য হলো আজ বিশ্বকুল, গাইবে আল্লাহ নামের গান। রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান এলো, রমজান এলো।
প্রিয় দর্শক, কেউ মাইন্ডে নেবেন না, আসলে ওখানে একজন পড়ে গিয়েছিল ক্যামেরার পিছনে, কে পড়ে গিয়েছিল তাই বলার দরকার নাই।
হ্যাঁ,
তো যাই হোক, গজলটা কেমন লাগলো প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় এটা অনেক নতুন নতুন একটা গজল, মানে এটা আমি ফার্স্ট শুনলাম রমজান নিয়ে।
এটা আমার অনেক ভাল লাগছে গজলটা।
রমজান নিয়ে গজলটা আমার অনেক অনেক ভালো লাগলো, আমি আর আগে শুনেই আতিয়ার মুখে ফার্স্ট শুনলাম। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মানিক ভাই কয় মিনিট হয়েছে একটু দেখেন, দেখো তো।
3 মিনিট।
হ্যাঁ, 3 মিনিট, এত কম সময় তো হয় না।
3 মিনিট হয়ে গেছে।
যাই হোক, আমরা এখন প্রিয় দর্শক আতিয়াকে নিয়ে কিন্তু আমরা এর আগে অনেক কন্টেন্ট করেছি, অনেক অনেক কন্টেন্ট করেছি, কিন্তু আতিয়া কিন্তু আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন আসলে তার কন্টেন্টগুলো দেখে অল্প সময়ে মানে এতটাই ভালোবাসা দিয়েছেন, কিন্তু মাঝখানে কিন্তু আতিকে আমরা খুঁজে পাচ্ছি না, মানে ও একটু নিজেকে আড়াল করার চেষ্টা করতেছে।
অবশ্যই
তো আসলে
এটা একটু সমস্যার কারণে, যাই হোক পার্সোনাল।
এটা না বলাই ভালো।
হ্যাঁ
তো যাই হোক, তারপরও নিজেকে কোনো সময় মানে আমি মনে করি লুকায় রাখবা না, চেষ্টা করবা সবার সামনে মানে নিজের মনে স্বাধীনভাবে চলার জন্য।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আসলে কোনো কিছু দেখে বা কোনো কিছুর উপর ভিত্তি করে মানে ভয় পেয়ে চলাটা কিন্তু জীবন নয়। সব কিছুর মাঝে ঊর্ধ্বে মানে এগিয়ে যাওয়াটাই কিন্তু জীবন।
ঠিক।
সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, যে অবস্থায় হোক না কেন, যে পরিস্থিতি হোক না কেন, নিজেকে এগিয়ে যেতে হবে, এটাই মানুষের
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
4 মিনিট।
জীবন। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই আপনারা আতিয়ার জন্য দোয়া করবেন, আতিয়া যেন বর্তমানে যে সিচুয়েশনে আছে হয়তো আপনাদের মাঝে বলতে পারতেছে না, মানে অনেক কথাই বলার আছে বাট ও বলতে পারতেছে না,
সেটা আমি না, সবাই বলতে পারতেছে না আর কি।
ও কিন্তু সবার কথাই বলতেছে। আসলে বর্তমানে যাই হোক, আমি এসব বলতে চাই না। কন্টেন্টটা আসলে কন্টেন্টটা কেমন লেগেছে সেটাই আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।